নমস্কার, সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের জ্যোতিষীয় আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে, অর্থাৎ যাদের জন্মকালীন সময় চন্দ্র গ্রহটি বৃষ রাশিতে অবস্থান করেছিল অথবা যাদের লগ্নটিও বৃষ ছিল, এদের জন্য কি ধরনের শুভ অশুভ ফল এই মাসটিতে রয়েছে তার উপরেই মূলত আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রয়োজনীয় বিষয়গুলো নোট করে নিন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আমরা এই আলোচনায় অর্থাৎ এই মাসটি, এই সেপ্টেম্বর মাসটি আপনার জন্য কি রয়েছে সে বিষয়ে আলোকপাত করতে গিয়ে আমরা যেসব মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। যেমন শারীরিক সুস্থতা, অসুস্থতা, অর্থনৈতিক দিকটা কেমন যেতে পারে, পড়াশোনায় যারা যুক্ত আছে তাদের কেমন যাবে, জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত, প্রেম প্রণয়, সন্তানের শারীরিক সুস্থতা অসুস্থতা বা সন্তান ধারণ সংক্রান্ত, বিবাহ বা বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য, রোগ শোক এবং শত্রু মিত্রুর ব্যাপারটি কেমন থাকতে পারে। ব্যবসার সাথে সাথে আমরা যে জিনিসটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে চাকুরি। যারা চাকরিরত আছেন বা যারা চাকরি পেতে ইচ্ছুক তাদেরই বা কেমন যেতে পারে, বিদেশে যারা যেতে চাচ্ছেন, বিদেশ ভ্রমণ বা বিদেশে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদেরই বা কেমন যেতে পারে, এই বিভিন্ন বিষয়ের উপরে মূলত আলোচনা। দেশ বিদেশ যে যে জায়গা থেকে আমার এই আলোচনাটি শুনছেন সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে যাওয়ার আগে আপনার কাছাকাছি যেসব জ্যোতিষ রয়েছে তাদের থেকে একটি পরামর্শ নেবেন। আপনারা যদি কাউকে ভরসা করতে না পারেন আপনারা দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা এবং Mobile নম্বর, Whatsapp নম্বর স্ক্রিনে দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বৃষ রাশি হচ্ছে রাশিচক্রের ভিতর অর্থাৎ কালপুরুষের দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় ভাব বা দ্বিতীয় রাশি থেকে বিভিন্ন বিষয়কে আমরা যখন ধারণা করি বা বিচার করি, সেই সেকেন্ড সেকেন্ড জায়গা থেকে আমরা বিচার করি কি আমাদের অর্থের ঘর, আমাদের আত্মীয়র ঘর, আমাদের বাক্যের ঘর, আমাদের সবচেয়ে শুভ শুভ যে কিছু বিষয় সেই সমস্ত হাউস, সেই সমস্ত বিষয়গুলো এই হাউস থেকে বিচার করা হয়। তো সেই বৃষ রাশিতে কে, বৃষ রাশির মালিক কে? বৃষ রাশির মালিক হচ্ছে শুক্র। সেই শুক্র রয়েছে এ মাসটিতে আমরা দেখব আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে নিচু ক্ষেত্রে বসা, অর্থাৎ কন্যা রাশিতে। সেখানে সে আঠারো তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং আঠারো তারিখে সে সেই ভাব থেকে তার আরেকটি নিজস্ব ঘর রয়েছে সেটি তুলা রাশিতে প্রবেশ করবে। এছাড়া এই পঞ্চম ভাব বা এই তুল কন্যা রাশিতেই রয়েছে কেতু গ্রহটি, আপনার একাদশ ভাব মীন রাশিতে রাহু, এবং আমরা দেখতে পাবো আপনাদের দশম ভাব সেই কুম্ভ রাশিতে থাকছে কে এই মাসটি জুড়ে সেই শনি গ্রহটি যে বক্রী অবস্থায় থাকবে। এবং আপনার রাশি লগ্নের উপরেও কিন্তু বসে থাকছে বৃহস্পতি, আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল, চতুর্থভাবে থাকছে চতুর্থ ভাবের কারক গ্রহ সেই রবি গ্রহটি মাসের সতেরো তারিখ পর্যন্ত, এবং সতেরো তারিখের পরে সে আপনার পঞ্চম ভাব কন্যা রাশিতে প্রবেশ করবে। এছাড়া রয়েছে শুক্র গ্রহটি চার তারিখে সিংহ রাশিতে এবং মাসের শেষ চব্বিশ তারিখে সে চলে যাবে কন্যা রাশিতে। তো এই যে গ্রহের যে স্থান পরিবর্তন, এটির উপরে আসলে আপনার রাশিচক্রের যে কানেকশনটি বা কি শুভ শুভ অশুভ বা অশুভ ঘটতে যাচ্ছে সেটি মূলত আজকের আলোচনা। রাশি ফল বা লগ্নফল আলোচনা এটি যেমন একটা বিষয়, আসলে এটি হচ্ছে গ্রহের গোচর ফল। গ্রহগুলো এক রাশি থেকে আরেক রাশিতে যাওয়ার ফলে আপনার উপরে কি প্রভাব পড়বে সেটি হচ্ছে এই আলোচনা, যেটাকে আমরা রাশিফল বলে থাকি। যাই হোক, আমরা আলোচনা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাব। প্রথমেই বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। যারা এই বৃষরাশি বৃষলগ্ন জাত রয়েছেন তাদের শারীরিক ব্যাপারে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আপনার রাশি বা লগ্নের মালিক সেই শুক্র গ্রহটি প্রথমেই দেখব আমরা নিচু ক্ষেত্রে বসা কেতুর সাথে। তার কারণ এখানে এই কেতুর সাথে আপনার যে মালিকটি, আপনার যে চালিকাকারক গ্রহটি, সে যখন থাকবে সে হবে কি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্ন থাকতে হবে। বিভিন্ন ধরনের অসুস্থতা, গোপন রোগ ব্যাধি এবং মা বোনদের যারা রয়েছেন তাদেরকেও আমি বলবো তাদের কিছু অসুস্থতাজনিত কিছু গাইনি প্রবলেম আসতে পারে। কারণ এই শুক্র কিন্তু বেসিক্যালি গাইনি ডিপার্টমেন্টটাকেও নির্দেশ করে। আমাদের কামনা বাসনা ভোগবিলাসিতা জনিত যে সুখ সেটি যেমন নির্দেশ করে, তদ্রূপ সেই সমস্ত সংক্রান্ত সেই সমস্ত অর্গান সংক্রান্ত রোগ ব্যাধিও কিন্তু সে দিয়ে থাকবে। এবং স্কিন সংক্রান্ত কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো, চুলকানি বা শরীরের বিভিন্ন অর্গানে কিছু অ্যালার্জিক্যাল কিছু সমস্যা। এবং দেখুন, আপনার দ্বিতীয় ভাব সেই মিথুন রাশিতে কিন্তু মঙ্গল গ্রহটি চার তারিখ থেকে সরি পুরো মাসটি আমরা দেখতে পাবো। তাহলে এই মঙ্গল দ্বিতীয়ভাবে যাওয়ার কারণে আপনাদের ফেস অর্থাৎ মুখমণ্ডলেও কিছু সমস্যা দেখা দিতে পারে, চোখ, কান, দাঁত এবং শরীরে স্কিনে কিছু নতুন নতুন কিছু র্যাশ বা কিছু গোটা ওঠা, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাবো। এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এই যে আমাদের যে সেপ্টেম্বর মাস শুরু হয়েছে এর এক সপ্তাহ আগে থেকে কিন্তু এই প্রভাবটা আপনার ভিতরে থাকবে। এছাড়া দেখা যাচ্ছে আমাদের দেখেন দ্বাদশভাবে কার কার সেই রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি এবং দ্বাদশ ভাবের মালিক মালিক দ্বিতীয়ভাবে অবস্থান, এটি কিন্তু দ্বাদশকে ডিস্টার্ব কিছুটা নির্দেশ করে। দ্বাদশ আমাদের কি নির্দেশ করে? পায়ের নিচের অংশ, আমাদের পায়ের পাতা, গোড়ালি, হাঁটু, হাঁটুর নিচের কোনো জায়গা, এই সমস্ত জায়গায় কিন্তু ব্যথা, বেদনা, আঘাত, অস্ত্রোপচার এই ব্যাপারগুলো ঘটতে পারে। আবার ষষ্ঠভাবে যখন শুক্র প্রবেশ করবে নিচু ক্ষেত্র থেকে, তখন কিন্তু আরেকটি বিষয় থাকতে পারে, আমাদের লিভার বা হজম শক্তি সংক্রান্ত কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। এবং অনেকের কিন্তু ঘাড়, হাড়ের উপরেও একটা প্রভাব কিন্তু এই সময় পড়বে। হাড় সংক্রান্ত শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা যদি থাকে এগুলোও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। তাহলে রোগ ব্যাধির ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। হয়তো ভাব বলবেন আমার কিছুই হয়নি, না, এই ঘটনাটি কাদের হবে? যদি এখন আপনাদের ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতির দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রে কিন্তু এটির প্রভাব বেশি পাবে। এবং বয়সের একটি বিষয় থাকে, দেখা যাচ্ছে এক একটা বয়সে এক এক ধরনের রোগের প্রাদুর্ভাব আসে। যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব তাদের এক ধরনের রোগ আসে, তাদের যাদের জন্ম ছোট সময় তাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু বয়সের সাথে তারতম্য বা বয়সের সাথে কিছু কানেকশন সৃষ্টি করে। তাহলে কি হবে, আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনারা যখন সাবধান থাকবেন তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আপনি ফেস করতে পারবেন এবং এই প্রবলেম থেকে কিভাবে আপনি রিমুভ পাবেন সে তার জন্য কোনো জ্যোতিষীর পরামর্শ নিন অথবা কোনো ডাক্তারের পরামর্শ তো অবশ্যই ডাক্তারি ওষুধ বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা করে নেবেন। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অর্থ। আমাদের সুস্থতার পরে আমাদের অর্থের জায়গাটি আসবে। অর্থ সংক্রান্ত বিষয় যদি আমরা এই মাসে বলতে যাই, অর্থের ভাবটি মোটামুটি ভালো থাকবে, তবে যে কোনো কারণে কিন্তু আপনাদের অর্থ ব্যয়ের ব্যাপারটি থাকতে পারে। দ্বাদশপতি দ্বিতীয় থাকলে দা ব্যয় বৃদ্ধি করাবে এবং এই ব্যয়টি কিন্তু সুপথে ব্যয় হতে পারে, কুপথের থেকে সুপথে হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। এবং কেনাকাটা, ক্রয় বিক্রয় বা ভ্রমণ সংক্রান্ত কারণে বা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত বা চিকিৎসাজনিত, অথবা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামী, আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনি স্ত্রী সংক্রান্ত কারণে কিন্তু এই ব্যয় বৃদ্ধিটা হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিছু অর্থনৈতিক উন্নতি ঘটবে। এর কারণ হচ্ছে আপনার তৃতীয় ভাবের মালিককে বুধ, সেই বুধ গ্রহটি কিন্তু এ মাসেই দেখা যাচ্ছে আমরা শেষ দিকে দেখতে পাবো সে উচ্চস্থ হয়ে যাচ্ছে। চব্বিশ তারিখের পর থেকে সে কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছে এবং আপনার সেটি কিন্তু পঞ্চমভাবে একটি বুধাদিত্য যোগ সৃষ্টি করবে রবির সাথে যুক্ত হয়ে। তার আগেও কিন্তু আপনার থার্ড হাউস অর্থাৎ সিংহ রাশিতেও কিন্তু এই বুধাদিত্য যোগটি থাকবে। তাহলে এই বুধ এবং রবির সংমিশ্রণে কিন্তু আপনাদের অর্থনৈতিক কিছু সফলতা আসতে পারে। তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া লাগে এমন কোনো কাজ কিন্তু মাসের প্রথম দিক করা যাবে না। এক্ষেত্রে আপনাদের কনসালটেন্সি পেশা বা বিভিন্ন জায়গা থেকে লটারি বা শেয়ার বাজার বা অন্যান্য কিছু ফাটকাবাজি ইনকামের দিকে কিন্তু আপনার মানসিকতা তৈরি হতে পারে এবং সেই জায়গা থেকে কিছু অর্থ আসতে পারে। তবে কথাবার্তায় আপনাকে ভীষণ ভীষণভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন আপনার সেকেন্ড হাউসে মঙ্গল, মঙ্গল কিন্তু একদম কাট কাট ছাট ছাট, সে যা ইচ্ছে তাই বলবে, যা ইচ্ছে তাই করবে, সে কাউকে ভয় পায় না। অতএব আপনার আত্মীয় বাহী বাক্যের ভাব বা অর্থের ভাব কিন্তু সেই দ্বিতীয় ভাব, সেখানে যখনই মঙ্গল অবস্থান করবে তখন কিন্তু আত্মীয় বিরোধ সৃষ্টি হবে, অর্থাৎ কুটুম্ব নাশ, কুটুম্বর সাথে কিন্তু সম্পর্ক বিচ্ছিন্ন বা কুটুম্বের সাথে সম্পর্কের অবনতি হবে। কুটুম্ব বলতে শ্বশুরবাড়ি, যারা বিবাহিত, যারা অবিবাহিত তাদেরও কিছু প্রবলেম সৃষ্টি হবে। এবং একই সাথে আমি বলবো বন্ধুভাগ্য, যারা বন্ধুদের সাথে বা আপনার পার্টনারদের সাথে মেলামেশা করছেন, চলাফেরা করছেন, তাদের সাথে কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। কারণ ফোর্থ হাউসে কিন্তু সেই রবি রয়েছে, তাদের সাথে যেমন পার্টনারের সাথে আপনার সম্পর্কের উন্নতি ঘটাবে এই রবি, তদ্রূপ এই রবির তেজের কারণে, রবির যে পার্সোনালিটি, রবির যে দাম্ভিকতা, এর কারণে কিন্তু আপনার বন্ধুদের সাথে কিছু বাদ বিতণ্ডা, কিছু দূরত্বও তৈরি হতে পারে। এই দিকটি কিন্তু আপনার মাথায় রাখতে হবে এবং কথাবার্তায় অত্যন্ত সাবধানী হতে হবে, তাহলে সমস্যাগুলো কিছুটা নিরসন হবে। এরপর আসি আমরা পরাক্রম, অর্থাৎ আপনার তেজ, আপনার সাহস বা আপনার সাথে অন্যদের, আপনার ভাতৃভাব, আপনার যা যারা কাছের আছে তাদের সাথে কি ঘটনা, তাদের সাথে কিন্তু সম্পর্কের ভালো মন্দ দুটো দিকেই থাকতে পারে। ভাই বোনদের সাথে বা আত্মীয় পরিজনের সাথে বা কাছাকাছি যারা সহোদর স্থানীয় রয়েছে এদের সাথে আপনি কিন্তু ভালো কমিউনিকেশন রাখবেন, তাহলে আপনার সমস্যা দেখা যাবে কিছুটা সমস্যা আপনার যদি থাকে সেটি কিন্তু নিরসন হবে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে স্টুডেন্ট যারা পড়াশোনা, সে মাধ্যমিক লেভেল হোক, উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, এই জায়গাটি কিন্তু এই বৃষরাশি বৃষলগ্নের কিন্তু ভীষণ ভীষণ ভালো। ফোর্থ হাউসে ফোর্থ চতুর্থভাবে চতুর্থভাবের মালিক সেই রবি গ্রহটি এবং সেখানে বুধ, এরপরে পঞ্চমভাবে তারা পঞ্চম ভাবের মালিক সেই বুধ, সেখানেও রবি প্রবেশ করতে যাচ্ছে। এর কারণে হবে কি, আপনারা পড়াশোনা যারা করছেন পড়াশোনাটি ভীষণ ভীষণ ভালো হবে, আপনাদের মনোসংযোগ তৈরি হবে, আপনাদের কাঙ্ক্ষিত যে জায়গাগুলোতে আপনারা ভর্তি হতে চাচ্ছেন বা একটা কম্পিটিশনের মাধ্যমে কোথাও স্থান করে নিতে চাচ্ছেন সেই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং একটি বিষয় মাথায় রাখতে হবে, একটু অগোছালো ব্রেইন বা অগোছালো কিছু চিন্তা চেতনা ব্রেইনের ভিতর আসতে পারে, সেই দিকে মাথায় রেখে কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। এবং এই পড়াশোনার এমন একটি বিষয়, এখানে যদি আপনার কোনো নতুন কিছু পাণ্ডিত্য বা ক্রিয়েটিভ বা ক্রিয়েটিভিটি দেখানোর মতো কোনো কিছু আপনার ভিতর থাকে, আপনার জন্মগত হরস্কোপ বা আপনার ব্যক্তিগত চিন্তা চেতনা, সেই সময়টি বা সেই সুযোগটি কিন্তু আপনি এখন পেয়ে যাবেন। তাহলে এখন কিন্তু আপনার ক্রিয়েটিভিটি দেখানো বা কিছু কোনো একটা সাকসেস বা হঠাৎ কোনো কিছু আবিষ্কার করা, এই ধরনের ব্যাপারটি কিন্তু এই সময় আমরা দেখতে পাবো আপনার ভিতরে। তাহলে এই ব্যাপারটি কিন্তু আপনি ওভারঅল ভালো। এবং যদি আপনারা বিশেষ করে জায়গা, বাড়ি বা লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য কোনো কিছু ক্রয় বিক্রয় করতে চান, দেখা যাচ্ছে একটি টিভি কিনবেন, একটি ফ্রিজ বা একটি একটি খাট পালঙ্ক, এই যে যে ক্রয় ক্রয় সংক্রান্ত বিষয় যারা রয়েছে, আমি বলবো মাসের প্রথম দিক দিয়ে অর্থাৎ পনেরো তারিখের ভিতরে যদি এই কেনাকাটাগুলো করেন যথেষ্ট ভালো হবে। এবং যে জিনিসগুলো ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস সংক্রান্ত কেনাকাটা করবেন সেগুলো আপনার যথেষ্ট শুভ ফল দেবে। তবে মাথায় রাখতে হবে সেখানে এই ফোর্থ হাউসের উপরে শনির একটি প্রভাব রয়েছে, এই জন্য প্রত্নতাত্ত্বিক পুরনো বা জিনিস জিনিসপত্র বা যারা পুরনো জিনিসপত্রকে ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করে থাকেন, যেমন পুরাতন বাড়ি, পুরাতন ফার্নিচার, পুরাতন টিভি, ফ্রিজ বা বিভিন্ন জিনিস, এই পুরাতন জিনিসের কোনো কেনাকাটা যারা করেন তাদের জন্য কিন্তু বেশি ভালো হতে পারে বলে এখানে আমি দেখতে পাচ্ছি। এরপরে যে বিষয়টি, মায়ের শরীর স্বাস্থ্য এবং বাবার শরীর স্বাস্থ্য। মা এবং বাবা এই দুজন অর্থাৎ পিতা মাতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে কিছুটা উদ্বিগ্নতা আসলেও প্রপারলি মায়ের শরীরটা কিন্তু মোটামুটি ভালো যাবে। এরপরে আমি বলবো রবির যে তেজ, রবির যে পাওয়ার, রবি যে হাউজে যায় সেই হাউজের কিন্তু নাশ করে। তাহলে এই আপনারই মাতৃভাব সেই ফোর্থ হাউস অর্থাৎ সেই সিংহ রাশিটি, তাই সেখানে যখনই এই রবি প্রবেশ আমরা দেখব প্রথম মাসের প্রথম দিক দিয়ে, তখন কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা হঠাৎ করে স্ট্রোক করা, প্রেশার বেড়ে যাওয়া বা শরীর শরীরে কিছু জ্বালা পোড়া বা এই ধরনের কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে। অপরদিকে পিতার ক্ষেত্রেও কিন্তু তেমন কিছু ঘটনা ঘটতে পারে। পিতা কিন্তু অসুস্থ, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে গিয়ে কিন্তু আঘাতপ্রাপ্তি, হঠাৎ করে কোনো ঝামেলা জড়িয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আছে। সেই ঝামেলাটি তাদের তার কর্মক্ষেত্র সংক্রান্ত হতে পারে, রাজনৈতিক ক্ষেত্র সংক্রান্ত হতে পারে, পারিপার্শ্বিক আত্মীয় পরিজন সংক্রান্ত হতে পারে এবং তার শরীরেও কিন্তু আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা এবং বড় রকমের কোনো অস্ত্রোপচার সংক্রান্ত ব্যাপারও কিন্তু পিতার শরীরে হতে পারে। তাহলে পিতাকে সাবধান করুন এবং আপনি কিছুটা পিতার দায়িত্ব নিয়ে আপনি পিতাকে কিছু কিছু জায়গা যাতে না যায় বা কিছু কিছু বিষয়ের সাথে যুক্ত না থাকে, এই ব্যাপারটি কিন্তু আপনিও পিতার কাজটা বুঝে নিতে পারেন। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের প্রেম প্রণয় সংক্রান্ত বিষয়। এই মাসে যারা প্রেম প্রণয় নিয়ে চিন্তা করছেন বিষয় বৃষরাশি এবং বৃষলগ্নে বিশেষ করে, সে আপনি একজন মেয়ে মানুষ বা একজন পুরুষ মানুষ, একজন মহিলা বা একজন বিবাহিত পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনাদের কিন্তু এই মাসটিতে কিন্তু যথেষ্ট প্রেমের সম্ভাবনা। যাদের প্রেম হচ্ছিল না তাদের প্রেম হবে। এটি কিন্তু স্বকীয়জনিত প্রেম, প্রথম প্রেম হতে পারে বা পরকীয়জনিত প্রেম এটিও হতে পারে। দেখুন, পঞ্চম ভাবে নিচস্থ শুক্র যখন থাকবে কেতুযুক্ত, অবশ্যই আপনাকে গোপন প্রণয়ের ভিতর ফেলে দেবে। এখান থেকে ভোগ বিলাসিতায় চলে যাবেন এবং বিভিন্ন ধরনের এই এমন কারোর সাথে আপনার সম্পর্ক হতে পারে তার বড় রকমের রোগ ব্যাধি রয়েছে, যে যৌন রোগ হোক বা শরীরে বড় রকম রোগ হোক, সেই রোগ কিন্তু আপনার শরীরেও প্রবেশ করতে পারে। এমন কিছু ব্যাপার কিন্তু এখানে আমরা এ মাসটিতে দেখতে পাবো। অর্থাৎ সম্পর্কজনিত কারণে প্রেম বা আপনার শরীরের রোগ ব্যাধির একটি প্রাদুর্ভাব কিন্তু এই সময়টিতে দেখতে পাবো। তাহলে পঞ্চম অর্থাৎ এই প্রেমের জায়গাটি কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, তা না হলে কিন্তু প্রেম নিয়ে ঝামেলা হবে। এবং আপনি দেখুন আপনার একটি সম্পর্ক রয়েছে, আপনি একজনের সাথে সম্পর্কে জড়িত আছেন, এই সম্পর্ক থাকা অবস্থায় আপনার পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা কিন্তু অন্য কারোর সাথেও কিন্তু এই প্রেমের সম্পর্কে আসক্ত হয়ে কিন্তু তার দিকে চলে যেতে পারে এবং দ্বিতীয় বিবাহ সংক্রান্ত বা এই প্রেমের ব্যাপারটি কিন্তু বিয়ের দিকেও কিন্তু পৌঁছাতে পারে। এই বিষয়টি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। কারণ কি, আপনার সপ্তম ভাবকে, আপনার সপ্তম ভাবের মালিক হচ্ছে মঙ্গল, সেই মঙ্গলও কিন্তু এই পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাই পঞ্চম ভাবের যখন লগ্নপতির সাথে একটা কানেকশন তৈরি হবে বা পঞ্চম ভাবে পঞ্চমপতি যখন সপ্তমপতি যখন পঞ্চমের উপর দৃষ্টি দেবে সেই মঙ্গল, তখন কিন্তু এই প্রেম বিয়ের দিকে যাবে এবং এটা সংসারের জন্য একটি হানিকর বিষয় আসতে পারে। আপনার সংসারে দুটি বাচ্চা আছে বা একটি বাচ্চা আছে, এরপরও দেখা যাচ্ছে আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে চলে গিয়েছে বা আপনার স্বামীটি অন্য কোনো নারীর সাথে আসক্ত হয়ে একটি সম্পর্ক এবং এখানে কিন্তু তাদের সংসার শুরু হয়ে যেতে পারে। এই ব্যাপারটি কিন্তু এই মাসটিতে থাকছে। এরপর যে বিষয়টি সন্তান সংক্রান্ত, সন্তানের ব্যাপারে আপনাদেরকে মাথায় রাখতে হবে। এ মাসে কিন্তু সন্তান ভাগ্য কিন্তু কিছুটা ঝামেলার ভিতর থাকতে পারে। পঞ্চমে কেতু রয়েছে এবং পঞ্চমে নিঃস্বস্ত শুক্র, এখানে কিন্তু সন্তানের শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপার এবং নতুন করে যারা সন্তান নিতে চাচ্ছেন এই সময়ে বিশেষ করে একটি বাচ্চা নেবেন বা কনসেপ্ট হচ্ছে না বা হয়ে যাবে এই পর্যায়ে যারা রয়েছে, আমি বলবো একটি মাস পরবর্তীতে যদি নিয়ে নেন তাহলে ভালো হবে। তবে পঞ্চম ভাবের উপর যেহেতু কেতু বসা এবং সেখানে কিন্তু একটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ভাবের উপর কিন্তু বৃহস্পতির একটি প্রভাব রয়েছে। তাহলে বৃহস্পতির প্রভাব যখন রয়েছে তখন প্রেমের ব্যাপারে কিন্তু আপনাকে কিছুটা সে কন্ট্রোল করতে পারে। আবার এই সন্তানের সুস্থতা অসুস্থতার ব্যাপারেও কিছু ঝামেলা সে কমাতে পারে। বা পঞ্চম থেকে যে বিষয়গুলো আমরা বললাম উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে হেল্প কিন্তু এই বৃহস্পতি করবে এবং পঞ্চমপতি সেই বুধ যখন উচ্চস্থ হবে উচ্চশিক্ষার ক্ষেত্রে দেশের বা দেশের বাইরে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন। এই ব্যাপারটি কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি সংক্রান্ত কারণে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আসলে এই যে যে ফিফথ হাউস যেমন কিছুটা ডিস্টার্ব রয়েছে, কিছুটা ভালো রয়েছে, তবে সন্তানের ব্যাপারে সাবধান। এবং যারা সন্তান এই মাসটিতে বিশেষ করে চাচ্ছেন যে আপনার একটি সন্তান এই মাসে ভূমিষ্ঠ হবে বা আপনি সিজারিয়া সিজার করবেন বা মানে সাধারণভাবে যারা নর্মালি ডেলিভারি করাবেন, অবশ্যই আপনি কোনো জ্যোতিষের পরামর্শ নেবেন। কারণ আপনার সন্তানটিকে কোন রাশির আওতায় রাখবেন, কোন লগ্নের আওতায়। দেখুন, যদি সিজার করেন এক ঘন্টা আগে পিছিয়ে বা দু ঘন্টা আগে পিছিয়ে বা সকাল বিকাল এটা করাই যেতে পারে, এবং কোন লগ্নে বা কোথায় কোন গ্রহকে রেখে আপনি আপনার সন্তানটিকে পৃথিবীতে আনবেন সেই ব্যাপারটি জানতে হবে। এটির জন্য আপনাকে কোনো জ্যোতিষের পরামর্শ নিতে হবে। এই জ্যোতিষ হবে আপনাদের ফলিত জ্যোতিষের কোনো শাখার কেউ, অর্থাৎ যারা কুষ্টি বিচার করা বা গাণিতিক জ্যোতিষ নিয়ে নাড়াচাড়া করে, এরা কিন্তু আপনাকে দিতে পারবে। আপনি কারোর উপর ভরসা না করতে পারলে আমাকে ফোন করবেন যে আমার সন্তানটি এই সময় হতে যাচ্ছে। আসলে সৃষ্টিকর্তার উপর তো কারোর কোনো হাত নেই, সেই সব কিছু করাবেন, সেই সব কিছু করেন। তারপরেও আমাদের দিয়ে বা আমরা যারা এই পেশার সাথে যুক্ত আছে অবশ্যই কারো না কারো দিয়ে এই কাজ তিনি করাতে পারেন। যাই হোক, এরপরে আমি যাব আপনাদের শত্রু মিত্র ঘরে, অর্থাৎ শত্রু সংক্রান্ত কিছু প্রকোপতা বা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ততা, কিছু আইনি জটিলতা, হঠাৎ করে কোনো দুর্ঘটনা, দুরারোগ্য রোগ ব্যাধি, এই ব্যাপারগুলো এ মাসে আপনাদের থাকছে। লগ্নপতি ষষ্ঠভাবে যাবে, হোক সে ষষ্ঠভাবে মালিক, কিন্তু ষষ্ঠভাবে তো যাচ্ছে, সেখানে যাওয়ার ফলে কিন্তু তার কিছু প্রবলেম এখানে আমরা দেখতে পাবো, বিশেষ করে আঠারো তারিখের পরে। তবে আঠারো তারিখের আগের যে অবস্থাটা, আপনার শারীরিক সুস্থতা অন্যান্য ব্যাপারগুলো থাকবে, তার থেকে ভালো কিন্তু আঠারো তারিখের পরবর্তী সময় আপনি পাবেন। এরপরে আসি বিয়ে। এই মাসে কিন্তু অনেকেরই কিন্তু বিবাহ সংক্রান্ত ব্যাপারে কথাবার্তা হয়ে যাবে এবং কথাবার্তা আটকেও যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু ভুল আলোচনা, ভুল কথাবার্তার মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো ঘটতে পারে। তাহলে আপনার বিবাহ বা বিবাহিত জীবনে একটি প্রভাব কিন্তু এই সময় পড়তে পারে। দ্বিতীয়ভাবে মঙ্গল, এটা মাঙ্গলিকের একটা ডিস্টার্ব সৃষ্টি করছে এবং সবচেয়ে একটি মারাত্মক ডিস্টার্বের কারক হচ্ছে আপনার সপ্তম ভাব। আপনার সপ্তম ভাব হচ্ছে বৃশ্চিক। সেই বৃশ্চিকের উপরে কিন্তু শনির দৃষ্টি রয়েছে, রয়েছে রাহুর দৃষ্টি, রয়েছে বৃহস্পতির দৃষ্টি। অর্থাৎ আপনার যে পার্টনার, আপনার যে স্বামী বা স্ত্রী হয়ে আপনার অপোজিশনে যে থাকছে, তার শরীরের দিকে ভীষণভাবে খেয়াল করবেন। হঠাৎ করে রোগাক্রান্ত হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অস্ত্রোপচার অস্ত্রোপচার হতে পারে। বেসিক্যালি আপনার যেমন শরীর স্বাস্থ্য অসুস্থতাজনিত কারণে হোক বা সুস্থতাজনিত যে কোনো কারণে আপনার কিন্তু শরীর বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য বেড়ে যেতে পারে এবং শরীরে কিছু হঠাৎ করে কিছু রোগ প্রকোপতা দেখা দিতে পারে। তদ্রূপ আপনার পার্টনারের শরীরেও কিন্তু এরকম দেখা দিতে পারে এবং তার জন্য কিছু ব্যয় বৃদ্ধিটা এই সময় থাকবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে মোটামুটি রয়েছে, হঠাৎ করে কিছু বিনিয়োগ আপনি করলে করতে পারেন। অর্থাৎ আপনার অর্থের মালিক যেহেতু উচ্চস্থ হতে যাচ্ছে মাসের শেষ দিকে, অবশ্যই আপনার কিছু আর্নিং সোর্স আসবে এবং আটকে থাকা টাকা, সে চাকরিকৃত হোক, কোনো ব্যবসা থেকে হোক বা কোথাও কোনো পাওনা টাকা হোক বা কেউ আপনাকে হেল্প করবে সেই সেই রকম হোক, এই টাকাগুলো যেমন চলে আসবে, তদ্রূপ কোনো সম্পদ নিয়ে যদি ঝামেলা থাকে, দেখা যাচ্ছে আপনার একটা জায়গা নিয়ে মামলা মকদ্দমা ছিল এবং কেউ মারা গিয়েছে আপনার কোনো রিলেটিভ, সেখান থেকে সম্পদগুলো পাচ্ছিলেন না বা টাকাগুলো আনতে পারছিলেন না, উইলকৃত বা যে কোনো ইন্স্যুরেন্স থেকে অর্থপ্রাপ্তির চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। তবে যারা স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে নাড়াচাড়া করেন, যারা গবেষণা করেন বা যারা জ্যোতিষশাস্ত্র, তন্ত্র বা মেডিটেশন রিলেটেড কোনো কিছু করতে থাক করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভালো হবে। এবং যারা এই সব কিছু শিখতেও চাচ্ছেন তাদের জন্য কিন্তু গুরু নির্বাচন করা এ মাসটিতে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনারা বিশেষ করে কর্ম, কর্ম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কর্ম। কর্ম কি? আমি যে কোনো কর্ম করি, চাকরি করলে এক ধরনের কর্ম, আবার ব্যবসা করলেও আরেক ধরনের কর্ম। তবে কর্মের উপরে কিন্তু কর্মপতি কিন্তু বক্রি থাকছে, সেই শনি দশমভাবে শনি কিন্তু বক্রি, অর্থাৎ সে উল্টাগামী থাকার কারণে আপনাদের ভিতর কর্ম নিয়ে কিছু ঝামেলা হবে। অনেকের কিন্তু চাকরি কর্ম চলে যাবে, আবার অনেকেই পাবেন, অনেকে ট্রান্সফার হবেন, অনেকে সাসপেন্ড হবেন। সেটি বাংলাদেশের প্রেক্ষাপটে যেমন ভারত বা অন্যান্য যে কোনো দেশের হোক, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো ধরনের মানুষ হোক, যে যে কোনো দেশের হোক না কেন, তাদের জন্য কিন্তু কর্ম সংক্রান্ত একটা ডিস্টার্ব কিন্তু আমরা এই মাসে দেখতে পাবো। এদিকে মাথায় রাখতে হবে আপনার আশেপাশে যারা আছে, আপনার সহকর্মী যারা আছে, এদের সাথে আপনি কমিউনিকেশন বা এদের সাথে কিন্তু সম্পর্ক রেখে চলুন, বা আপনার বস যে আছে তাকে বুঝিয়ে চলুন, তার মন জগিয়ে চলুন, তা না হলে কিন্তু আপনি ওখানে একটি পানিশমেন্ট পেতে পারেন। তবে নতুন কিছু কিছু চাকরি বা কিছু কিছু কর্মযোগ এখানে থাকছে, এটিও যেমন রয়েছে, সরকারি চাকরি পেতে পারেন। কারো কারো কিন্তু আবার দেখা যাচ্ছে হরস্কোপটা যদি ভালো থাকে প্রমোশন হয়ে যাবে, বা এর ভিতরে অনেকের প্রমোশন হয়ে গেছে বা প্রমোশন সংক্রান্ত বিষয় লিখিত হয়ে গেছে, এখনও পাবলিশড হয়নি। আসলে প্রমোশন সংক্রান্ত কিছু কিছু দিক নির্দেশনাও থাকে, যেমন প্রত্যেকটি মাসেই কিন্তু প্রমোশন হয় না, এক একটা মাস থাকে, বছরের ভিতরে একটা বা দুটো বা তিনটা প্রমোশনের টাইম থাকে। সেই টাইমিংগুলো কিন্তু যদি এখন আপনার জন্য হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কিছু কিছু প্রমোশন সংক্রান্ত বিষয় আসবে এবং আপনাকে ট্রান্সফার করিয়ে এমন এমন জায়গায় আপনাকে পাঠাতে পারে যেখান থেকে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা হারাবেন, অনেক কাছের মানুষকে সাথে যোগাযোগ করতে পারবেন না এবং অনেক চাপে রাখবেন। এই বিষয়টি মাথায় রাখতে হবে। এরপরে যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশ থেকে আসতে চাচ্ছেন, বিদেশ সংক্রান্ত কারণে যারা কর্মসংস্থান খুঁজছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনি সাবধানে থাকুন এবং টাকা পয়সা লেনদেন সংক্রান্ত কিছু বিষয় থাকলে একটু সাবধানে লেনদেন করুন, কারণ বক্রী শনি কিন্তু আপনাকে এই কর্ম সংক্রান্ত কারণে কিছু ঝামেলা এবং লেনদেন সংক্রান্ত কিছু সমস্যাও সৃষ্টি করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দ্বাদশ ভাব আমাদের একটি নেগেটিভ ভাব, সেই ভাবের মালিক যেমন মঙ্গল এবং সেই ভাবের উপরে রাহুরও একটি দৃষ্টি রয়েছে, দ্বাদশ দৃষ্টি, এবং সেখানে বক্রী শনিরও দৃষ্টি থাকবে। তাহলে আইনি জটিলতা, মামলা, গ্রেপ্তার বা বড় রকমের কোনো অস্থিতিশীল পরিস্থিতি আপনার জন্য কিন্তু রয়েছে। যদি কোনো এমন কোনো বিষয়ের সাথে যুক্ত থাকেন দীর্ঘদিন যাবৎ যে আপনি একটি অপরাধ বা একটি সমস্যার সাথে যুক্ত আছেন, এখনও মোটামুটি চলে আসেন, এই মাসে এসে এই সময় এসে কিন্তু সেই সমস্যাটি প্রকোপভাবে দেখা দিতে পারে। এই জন্য বৃষরাশি বৃষলগ্নের যেমন পজিটিভ কতগুলো দিক রয়েছে, আবার নেগেটিভ দিকও রয়েছে। এবং প্রত্যেকটি বিষয়কে যদি আপনার পুঙ্খানুপুঙ্খ জানতে হয় অবশ্যই আপনার ব্যক্তিগত হরস্কোপ, সেই হরস্কোপে এখন কোন দশা চলছে, কোন মহা অন্তর্দশা চলছে, বা নবতারা চক্রে কোন নক্ষত্রের উপর দিয়ে কোন কোন গ্রহ যাচ্ছে এবং স্বর্ণালী চক্রের অবস্থাটি কি রয়েছে, এই বিষয়গুলোকে দেখে আপনাকে প্রতিকার নিতে হবে, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয়টি রাখতে হবে। একটি কথা মাথায় রাখবেন, এই জ্যোতিষশাস্ত্রীয় এই শাস্ত্র ছাড়া পৃথিবীতে অন্য কোনো কিছু ভবিষ্যৎ সম্পর্কে বলার নেই। অনেকেই বাকসিদ্ধ হয়ে থাকতে পারে, অনেকেই সৃষ্টি প্রদত্ত কিছু শক্তি নিয়ে আসতে পারে, এদের কথা আলাদা। কিন্তু এই শাস্ত্র দিয়ে যতটা ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ সম্পর্কে নিখুঁতভাবে বলা যায়, অন্য কোনোভাবে বলা সম্ভব নয়। তাই আপনারা রাগে হোক, অভিমানে হোক, ভালোবেসে হোক, যে কোনো কারণে হোক, সে যে যে কোনো ধর্মের মানুষই হোক হন না কেন, এই শাস্ত্রটাকে বিশ্বাস করুন। এটা আপনার সকলের উন্নতির জন্য কিন্তু এই শাস্ত্রটা রয়েছে। দেখুন, পৃথিবীতে যখন সূর্য পূর্ব দিকে উদিত হয় আমরা দেখতে পাই, এই সূর্য উঠলে যেমন এর তাপ আমরা সমস্ত জাতিভেদ বর্ণ নির্বিশেষে সকলে যেমন পাই, তদ্রূপ রাতের সেই স্নিগ্ধ জ্যোৎস্না, সেই যেটাকে আমরা চন্দ্র বলে থাকি, তারও কিন্তু স্নিগ্ধতা আমরা পাই। তাহলে এরা যেহেতু নির্লসভাবে আমাদের পৃথিবীর উপর সমস্ত মানুষ, সমস্ত জীবকুলের উপর প্রভাব দিচ্ছে বা তাদের শুভ শুভ অশুভত্ব করে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার সমস্যা কি? আপনার তো কোনো সমস্যা থাকার কথা নয়। আপনিও কিন্তু এই প্রকৃতির যারা প্রকৃতির দ্বারা চালিত, প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই শাস্ত্রের অনুসারী হন, একে বিশ্বাস করুন, এই অনুসারে চলুন। সেক্ষেত্রে যে কটা দিন আপনি বাঁচবেন হয়তো বা সুস্থ সুস্থ থেকে সকলের সাথে আমোদ ফুর্তিতে পৃথিবী থেকে যেতে পারবেন। আর সকলের সুস্থতা এবং ভবিষ্যৎ জীবন ভালো সুন্দর কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।